আমার মায়ের শরীর খারাপ, তখন বাবার কাছে খাচ্ছি।
আজকে আমার খুব শরীর খারাপ, তাই ডোনা মোবাইল দেখছে আর পাপা খাইয়ে দিচ্ছে, তাই তো? কিভাবে খাওয়ায় দেখ ওর বাবা। চুপ করে তো, বাবার সঙ্গে ঝগড়া করছে, খাচ্ছে আর ঝগড়া করছে, এরকম করে, ঠিক এরকম করে। এই মারবো কিন্তু, খুব দুষ্টু হয়েছে। নাও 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 নাও, বাবার সাথে খেয়ে নাও, খেয়ে নাও।
ধর
ও আমার ভীষণ শরীর খারাপ।
তোর
নে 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 নে, এদিকে তাকাও। ডোনা, ডোনার পাপা এইভাবেই খাওয়ায়। আজকে ভিডিও এমনি ছোট হয়, আজকে আরো ছোট হবে, এইটুকু বাকি, কারণ ওষুধ দিয়েছে দেখো ডোনার মাকে, যে কত ওষুধ দিয়েছে। এই যে ডোনার মায়ের ওষুধ দেখো, এইগুলো আর এগুলো, কত ওষুধ খাবে আজকে। আরো একটা ওষুধ আমি পাইনি।
হয়েছে দুবার
কি বন্ধুরা দেখছে কিন্তু, বন্ধুরা কি ভাববে জানিস, যে ডোনার মায়ের শরীর খারাপ হলে ডোনা দুষ্টুমি করে।
ধর, আর দুবার তুই ধর, দেখ না দুবার তারপরে
এই যে ঠিক এইভাবেই নাটক করে, আমাকে ছাড়া কারোর কাছে খেতে চায় না।
ধর দুবার
আজকে আমি শুয়ে আছি আর এই যে ওর বাবা এমনি করেই খাওয়াবে।
দেখ ওটা মানে না বুঝি।
কি দেখছে গো ও? এই মারবো কিন্তু, বাবাকে অমনি করতে নেই বন্ধুরা। দেখেছো ডোনা কত দুষ্টু, চুলগুলো না কাটলে হবেই না মেয়েটার, অনেক বড় চুল হয়ে গেছে।
ধর
ঘুরতে যাওয়ার আগে চুল কেটে দেবো। আর ওর বাবা হাঁপিয়ে যাচ্ছে খাওয়াতে খাওয়াতে, মনে হচ্ছে ওর বাবা দশবার খেয়ে নিত এই সময়, তাই না বল? দশবার খাওয়া যেত তোমার? এই দেখুন বন্ধুরা তোমাদের ডোনা কতটা বাজে। আমি চলেই যাবো, মরেই যাই, শান্তিতে মরি।
এই ধর, এটা কেনা চলে
দেখো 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 বন্ধুরা, এইসব নাটক, শুধু নাটক, আর ভাল লাগে না বন্ধুরা, এত নাটক করে। মা যদি মরে যায় বুঝবে ও শান্তি পাবে, বা শান্তি পাবি তো মা মরে গেলে? কি রে আচ্ছা, আমি মরে গেলে শান্তি পাবে? হ্যাঁ ইয়ো ইয়ো মজা পাবে। ঠিক আছে বন্ধুরা, আমি মরে গেলাম, মরে যাচ্ছি।
না,
তুমি তো বললে ইয়ো ইয়ো, কেন বললে?
হ্যাঁ,
আমি মরে গেলে তুমি বললে কেন ইয়ো ইয়ো?
ইয়ো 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 মানে
হ্যাঁ তুমি তো বললে মজা মজা।
মানে এই যে এটা খেতে হবে, ঠিক আছে?
এই দেখো ওর জন্য এনে দিয়েছি, এটাও খাবে।
না, ইয়ো ইয়ো মানে না, এই যে খেলা, এই যে এরকম করে খেলে না,
তাহলে আমি মরে গেলে তুমি খেলবে?
এটা আমি খেয়ে নেবো।
খেলা খেলা খেলা।
আমি মরে আগে বলো, আমি মরে গেলে তুমি খেলনা করবে, খেলা করবে?
না, আমি বলছি খেলা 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 কিনবো সেটা বলছি।
তাই তাই
ইয়ো ইয়ো খেলা।
লাস্ট লাস্ট এনে বড় করে ঢোকায় না।
ইয়ো ইয়ো
লাস্ট আমি
বন্ধুরা এটা লাস্ট, এটা খেলে ডোনা আর ডোনার পাপা দুজনেই জিতে যাবে।
চ্যাম্পিয়ন।
তখন ডোনা আরাম করে মোবাইল দেখবে শুয়ে শুয়ে, কেউ জ্বালাবে না।
আরাম করে
পুরোটা খেতে পারে কি না দেখা যাক, দেখা যাক। ও ইয়ো ইয়ো, Dona is a very good girl, donor papa is a bad boy.
ইয়া, পুরো clear. ধন্যবাদ।
খাওয়ানো তো না সত্যি। তো চলো বন্ধুরা, আমার মুখ দেখলে তোমরা কষ্ট পাবে, আমার খুবই শরীর খারাপ, তো আমি আর কিছু বলতে পারলাম না। আর ডোনাও কি মোবাইল দেখতে ব্যস্ত, এখন মোবাইল দেখবে, একটু খেলা করবে। মুখ ধুয়ে যা, যা বাবার কাছে গিয়ে মুখ ধুয়ে আয়। মা টাটা করে দাও ঢঙ্গি। তো বন্ধুরা ডোনাটা চলে গেল, টাটা। আর এখন ঘড়িতে বাজছে দেখো পৌনে চারটে, এই জাস্ট ডাক্তার দেখিয়ে এলাম। তো চলো টাটা।